হ্যালো বন্ধুরা, পিএসবি ইউনিক ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। সামনেই তো নতুন বছর চলে এসেছে, নতুন বছরের জন্য তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আমি জানাচ্ছি। নতুন বছরটা তোমাদের যেন খুব খুব ভালো কাটুক। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপিটা আমি রাতের বেঁচে যাওয়া যে বাসি ভাতটা থাকে সেই ভাতটা দিয়েই তোমাদেরকে বানিয়ে দেখাবো। সকালকার ব্রেকফাস্ট হিসেবে তোমরা এটা খেতে পারো। অনেকে কী হয়, রাতের বেলাকার ভাতটা থাকলে আমরা খেতে চাই না, ফেলে দিই, কিন্তু সেটা কখনোই ফেলা উচিত নয়। মানে শীতের সময় তো বেশি ফেলার কোনো দরকারই নেই, কারণ এই সময় ভাতটা নষ্টও হবে না, কিছুই হবে না, একদম ঝরঝরেই থেকে যাবে। তো দেখো আমি কি করছি। প্রথমে কড়াইতে শুকনো কড়াই গরম হয়ে গেছে, তখন আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কাকে চিড়ে দিয়েছি, আর দিলাম গোটা জিরে, লবঙ্গ, দারচিনি, এলাচ, ব্যাস আর কিছুই না। এবার এর মধ্যে আমি টুকরো টুকরো করে কেটে নেওয়া আলু, গাজর আর ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। ভালো মতো আঁচটাকে স্লো করে ভেজে নেব। দিয়ে দিয়ে ভাজবো যাতে কি হয় সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। মধ্যে একটা টমেটোর অর্ধেকটা অংশ কুচিয়ে নিয়ে সেটা অ্যাড করে দিচ্ছি। যেহেতু এটা আমি একজনের জন্য বানাচ্ছি তাই বেশি কিছু দিচ্ছি না। কয়েকটা মটরশুঁটিও এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে পরিমাণ মতো নুন অ্যাড করব। সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিন্তু সয়াবিন দিচ্ছি। সয়াবিনটাকে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার সবজিগুলোর সাথে সয়াবিনটাকেও আমি ভেজে নেব। সামান্য হলুদ অ্যাড করব।
তো সবজিগুলোও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর সয়াবিনটাও ভাজা হয়ে গেছে। এখন আমি ভাতটাকে দিয়ে দেবো। এখানে আমি পরিমাণটা একজনের মতো দিচ্ছি, যাতে একজনের হয়ে যায়। এবার সবজিগুলোর সাথে আমি ভাতটাকে মিক্স করে নেব। অন্য কোনো মশলা আমি দিই না, সামান্য একটু নুন, সামান্য একটু চিনি আর দেবো আমি গোলমরিচের গুঁড়ো, ব্যাস আর কিছু লাগবে না। আর তোমরা চাইলে এর মধ্যে টমেটো সসও অ্যাড করতে পারো বা যে কোনো গরম মশলা বা যাই কিছু অ্যাড করতে পারো, কিন্তু আমার এরকম সাদামাটাই ভালো লাগে বলে আমি এরকমই রান্নাটা করি। তো দেখো, এই নুন দিয়ে দিলাম, এখন চিনি দিয়ে দেবো সামান্য, বেশ খেতে ভালো লাগবে চিনিটা দিলে, স্বাদ লাগে। আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। ব্যাস সব কিছুকে একসাথে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি দু থেকে তিন মিনিট স্লো আঁচে দমে বসিয়ে রাখবো, তাহলে কিন্তু এটা রেডি হয়ে যাবে। তোমরাও এইভাবে বানিয়ে দেখতে পারো। আর সকালে টিফিনের জন্য মনে হয় মন্দ হয় না। আবার রাতের ভাতটাও কিন্তু আমাদের বেঁচে গেলে সেটা নষ্টও হবে না। শীতের সময় কিন্তু এটা করাই যেতে পারে। তো রেডি হয়ে গেছে আমাদের ভাত ভাজা বা রাইস ফ্রাইড বলা যেতে পারে, যে কোনো কিছু বলাই যেতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।